আমির হুসাইন মিয়া, আসসালামু আলাইকুম ভাই, অ্যাপ্রুভাল এসেছে বলে দেড় লাখ টাকা নিয়েছি, পাঁচ মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো আপডেট নেই, বলে ঈদের পর ভালো একটা সংবাদ দিতে পারবে। ভাই এরকম কত যে আশা দিয়েছে এক বছর। আসসালামু আলাইকুম সম্মানিত সার্বিয়ান ভিসা প্রত্যাশী ভাই ও বন্ধুরা, সবার কাছে রইল আমার ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার প্রতি রইল আমার সালাম ও আদাব। তো গত একটা ভিডিও আমি আপলোড করেছিলাম সার্বিয়ান বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে, এবং আজকে আপনাদের সামনে সার্বিয়ান সম্পর্কিত প্রশ্ন উত্তরের দ্বিতীয় পার্ট আপনাদের সামনে আপলোড করতে চলছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই উপকৃত এবং অনেক কার্যকরী হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে। সর্বপ্রথম ইমরান আহমেদ ভাই একটি প্রশ্ন জানতে চাইছেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ পারমিট পাইছি, ভিসার অপেক্ষায় আছি। ওকে, আলহামদুলিল্লাহ ভাই, আপনার জন্য রইল শুভকামনা এবং মন থেকে অশেষ ভালোবাসা। আর পারমিট পাইছেন বলতে ভাই ভিসা না, আমি আগের ভিডিওতে বলছি পারমিট পাওয়া মানে ভিসা না। সার্বিয়ার অনলাইন ধাপগুলো হচ্ছে গিয়ে পারমিট পাওয়ার পরে আপনার অনলাইন প্রসেসিং করবে, তারপর রিকোয়েস্ট অ্যাপ্রুভ, তারপরে ইন্ডিয়ান সার্বিয়ান এম্বাসিতে পাঠাবে আপনার ভিসা স্টিকারের জন্য। তবে পারমিট পাওয়া মানে আপনার ভিসা নয়, এটা আপনার খেয়াল রাখতে হবে। ওকে ভাই, আপনার জন্য শুভকামনা, আপনি এগিয়ে। এমডি ইসারদর ভাই, পারমিট পাই ঈদের আগে, বাট ভিসা পেতে কতদিন লাগতে পারে? ধন্যবাদ ভাই আপনি মূল্যবান কমেন্ট করার জন্য। ভাই পারমিট পাইছেন ঈদের আগে, ভিসা পাইতে কতদিন লাগে এটা পুরোটা ডিপেন্ড করবে আপনার এজেন্সি এবং কোম্পানির উপর। কেন আমি তা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে কি আপনার কোম্পানি ভালো কিনা। আপনার যদি কোম্পানি ভালো হয় তাহলে অবশ্যই আপনার কাজ হান্ড্রেড হান্ড্রেড হবে। আর যদি কোম্পানি কোম্পানি আপনার ডুপ্লিকেট হয়, অর্থাৎ শুধু নামে মাত্র কোম্পানি, তাহলে আপনার কাজ আগাবে না। আর পারমিট পাওয়া মানে সার্বিয়ার কাজ প্রথম ধাপ আপনি আগালেন, তারপর অনলাইন করবেন। ওই যে বললাম না, রিকোয়েস্ট অ্যাপ্রুভ হয়ে অ্যাপ্রুভ হওয়ার আগ পর্যন্ত অনলাইন ধাপগুলো এগিয়ে যেতে হবে, তারপর ভিসা। তো এগিয়ে যান ভাই, এমডি ইসারদর ভাই, আপনি এগিয়ে যান, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। কার্তিক মন্ডল ভাই, সেন্ডিং ইন ডাটা প্রোগ্রেস এর মানে কি জানাবেন ভাই? হ্যাঁ ভাই, যখন আমরা পেমেন্ট দেই অনলাইন ধাপগুলা ড্রাফট, ড্রাফটের পরে পেমেন্ট দিলাম, ড্রাফট হচ্ছে গিয়ে যখন আপনি অ্যাকাউন্ট খোলা হবে তখন ড্রাফট থাকবে, তারপর আপনি পেমেন্ট দিলেন, পেমেন্ট দেওয়ার পর পেমেন্ট ইন প্রোগ্রেস যাবে, তারপর যখন আপনার সবগুলা ডকুমেন্ট সার্বিয়ান এম্বাসিতে আপলোড করা হবে তারপরে দেখাবে আপনার সেন্ডিং ইন ডাটা প্রোগ্রেস, অর্থাৎ এরপরেই আপনার যা সাবমিটেড, সাবমিটেড করে রিকোয়েস্ট প্রসেসিং বা আপডেট বা আপডেটিং যদি কোনো কাগজ বা কোনো ডকুমেন্ট যদি বাকি পড়ে তাহলে ওইটা যাবে। তাহলে ভাই আশা করি কার্তিক মন্ডল ভাই আপনি বুঝতে পারছেন। কার্তিক মন্ডল ভাই আবারও আরেকটি প্রশ্ন জানতে চাইছেন, ড্রাফট রিকোয়েস্ট কি ওয়ার্ক পারমিট আগে আসে না পরে, প্লিজ জানাবেন ভাই। জান ভাই, ড্রাফট রিকোয়েস্ট হচ্ছে গিয়ে আপনার ইমেল, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন আপনার একটি অ্যাকাউন্ট খোলা হয়, তখনই আপনার ড্রাফট রিকোয়েস্ট দেখাবে এবং আপনার অনলাইনে যত ডকুমেন্ট আছে তা সাবমিট করার আগ পর্যন্ত আপনার ফাইল ড্রাফট রিকোয়েস্টই দেখাবে। এমনকি যদি আপনি মনে করেন যে আগামী ছয় মাস বছর খানিকের ভিতরে আপনি কোনো ফাইল আপলোড করবেন না, আপনি অ্যাকাউন্ট খুলছেন শুধু, তাহলে আপনার এই ফাইলটি শুধু ড্রাফট রিকোয়েস্টই দেখাবে। মানে আপনি শুধু অ্যাকাউন্ট খুললেন, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটা ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুললেন, ওইটা হচ্ছে ড্রাফট রিকোয়েস্ট। তারপর যদি আপনি কোনো ফাইল আপলোড করেন এবং ব্যাংক যেটা পেমেন্ট দিতে হয়, সার্বিয়ার পেমেন্ট যেটা বত্রিশশো কত দিনার, তিন হাজার দুইশো পাঁচ না পঁয়ত্রিশশো কত জানি দিনার দিতে হয়, ওইটা দেওয়ার পরে আপনার হবে পেমেন্ট ইন প্রগ্রেস। তার আগ পর্যন্ত আপনার এটা বললাম না, যদি পাঁচ বছরও এরকম থাকে শুধু ড্রাফট রিকোয়েস্ট দেওয়া। এমডি লাবিব ভাই, ভাইয়া আমি জানুয়ারি আঠারো তারিখে ওয়ার্ক পারমিট পেয়েছি, মার্চের সাত তারিখে পারমিট অনলাইন হয়েছে, এখন রিকোয়েস্ট সাবমিট আছে, আমি অ্যাপ্রুভাল পাবো ভাই? হ্যাঁ ভাই, আপনি আপনার মতো আপনার ধারাবাহিকভাবে এগিয়ে যান। এখন আমি বললাম যে ভাই আপনি ওয়ার্ক পারমিট পাইছেন তিন মাস পরে, অর্থাৎ জানুয়ারিতে আপনি ওয়ার্ক পারমিট পাইছেন, সাত তারিখে পারমিট অনলাইন হয়েছে মার্চের সাত তারিখে, তিন মাস পরে আপনার অনলাইন হয়েছে। এখন আমি বললাম ভাই আপনার ভিসা হবে না, আপনি ফাইল উঠিয়ে নেন। আপনি কি আমার কথা ফাইল উঠিয়ে নেবেন? অবশ্যই না। আপনি আপনার কাজের ধারাবাহিকতায় আপনি আপনার এগিয়ে যান। এবং শুধু এটা নয় যে আপনার হচ্ছে গিয়ে সাত তারিখে, তার মানে তিন মাস পর আপনার অনলাইন হয়েছে, এখন অনলাইন ধাপগুলো আপনি ধাপে ধাপে এগিয়ে যান এবং যদি কোম্পানি ভালো হয়, আমি সবাইকে।
আপনার নিহান খান ভাই, অ্যাপ্রুভাল স্ট্যাটাসের জায়গায় কমপ্লিট, এটার মানে কি? তো ভাইকে আমি আগে প্রশ্ন করে নিই যে এটা কি অ্যাপ্রুভাল কি, আপনি যে অ্যাপ্রুভালের জায়গায় কমপ্লিট এইটার মানে কি জানতে চাইছেন? তো আমি আপনাকে আগে জিজ্ঞেস করি যে আপনি কি অ্যাপ্রুভের জায়গায় কমপ্লিট পাইছেন নাকি অ্যাপ্রুভালের পরে পাইছেন কমপ্লিট? অ্যাপ্রুভালের পরে যদি পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন আপনার ভিসা ইস্যু হয়ে গেছে, ভিসা ইস্যুর পরে কমপ্লিট দেখায়। আর যদি এর আগে পেয়ে থাকেন তাহলে এটা ঠিক। মাহফুজ আহমেদ ভাই, আপডেটেড পঞ্চান্ন দিন, আপডেটেড থেকে কি অ্যাপ্রুভাল আসে ভাই? না ভাই, আপডেটেড থেকে কোনো অ্যাপ্রুভাল আসে না। আপনার এ সম্পর্কে তো আমার একটা ভিডিও দেওয়া আছে অনলাইনের ধাপগুলা। আপডেটেড থেকে আপনার যাবে রিকোয়েস্ট প্রসেসিং এ, তারপর অ্যাপ্রুভাল, তারপর হচ্ছে কি আপনার স্টিকার লেগে ভিসা আসে। ডিরেক্ট আপডেটেড থেকে কোনো ভিসা আসে না। এমডি আমিনুল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আমার অনলাইন হয়েছে, অনলাইনে ব্যালেন্স এবং আইডি পাঠাইছে, এখন কিভাবে চেক করবো এটা কোন পজিশনে আছে দয়া করে বলবেন কি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিনুল ইসলাম ভাই বলছেন, ভাই আমার অনলাইন হয়েছে এবং অনলাইনে ব্যালেন্স দিছে এবং আইডি ও পাসওয়ার্ড দিছে, এখন আমি কিভাবে চেক করবো? এটা চেক করার জন্য ভাই আপনি সার্বিয়ার যে অনলাইন ওয়েবসাইট আছে, রিয়েল যে জেনুইন ওয়েবসাইট, এটা এটাতে ঢুকে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি চেক করতে পারবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আইডি লিংক, আপনি ওই জায়গায় ঢুকে আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করে নিতে পারবেন। এমডি হাসিবুল ভাই, ভাই আমার প্রসেসিং আছে, আর কত সময় লাগতে পারে অ্যাপ্রুভাল আসতে? ভাই এটা হচ্ছে গিয়ে আপনার পুরোটা ডিপেন্ড করে কোম্পানির উপর আর আপনার ভালো এজেন্সির উপর। ধরেন আপনি ভালো কোম্পানি হলে আমি এমনও লোক দেখছি এক মাস, দুই মাস, আবার ছয় মাস, নয় মাস, বছর খানিক চলে যায়, অ্যাপ্রুভ আসে না। আবার কারো কারো মাস খানিকের ভিতরে অ্যাপ্রুভ চলে আসে। এটা হচ্ছে পুরো হচ্ছে কি আমরা তো ভাই ইউরোপ যাওয়ার নেশা, প্রত্যেকটা ইয়াং জেনারেশনে আমরা আমাদের target Europe, as soon as possible we are go to Europe, যে কোনো মূল্যে আমাদেরকে যাইতেই হবে ইউরোপ। তো এটা হচ্ছে কি এই বিষয়টা। তো এই ভালো এজেন্সি পাই না, দিয়ে দিই যার কাছে ইচ্ছা, বা আমাদের চাইতেই হবে এইটা ভেবে আমরা দিয়ে দিই পাসপোর্ট জমা। পরে দেখা গেছে ভালো এজেন্সিতে পরে না, আমাদের কাজে অযথাই লেটে যায় বা টাকাও সময় ব্যয় হয়। তো ভালো এজেন্সি হলে ভালো এজেন্সি যদি এজেন্সি ভালো কোম্পানি জাস্টিফাই করতে পারে তাহলে খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ চলে আসবে ইনশাল্লাহ। ভাই আপনার অপেক্ষা থাকেন, খুব শীঘ্রই একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমডি সুহেল ভাই, ভাই রিফিউজড হয়েছে এখন করণীয়, বা রিফিউজড হয়েছে উনি বললেন, ভাই আপনার জন্য রইল মন থেকে সমবেদনা। কেয়ার করার ভাই, আমরা তো এই যে ধরেন আপনার এই টোটাল প্রসেসিং আসতে রিফিউজ আসতে প্রায় ছয় মাস কারণ নয় মাস বছর খানিক যায়, এর মধ্যে থেকে রিফিউজড আসলে সময় এবং টাকা দুইটাই কিন্তু ব্যয় হলো। তাহলে এটা আমরা ভালো এজেন্সি আপনি পরবর্তীতে ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। অন্য দেশে ট্রাই করেন, কোনো সমস্যা নাই। তবে ইনশাল্লাহ আপনার জন্য হয়তো আল্লাহ তাআলা ভালো কিছু রাখছেন বা এগিয়ে যান এবং পরবর্তীতে অন্য জায়গায় ট্রাই করেন, আপনার জন্য রইল শুভকামনা। আমির হুসাইন মিয়া, আসসালামু আলাইকুম ভাই, অ্যাপ্রুভাল এসেছে বলে দেড় লাখ টাকা নিয়েছি, পাঁচ মাস হয়ে গেল এখন পর্যন্ত কোনো আপডেট নেই, বলে ঈদের পর ভালো একটা সংবাদ দিতে পারবে। ভাই এরকম কত যে আশা দিয়েছে, এক বছর হয়ে গেল। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমির হোসেন ভাই বললেন যে দেড় লাখ টাকা নিয়েছি, অ্যাপ্রুভাল এসেছে বলে পাঁচ মাস হয়ে গেল এখন পর্যন্ত কোনো আপডেট নেই। অর্থাৎ অ্যাপ্রুভ এসেছে বলে ওনার কাছ থেকে দেড় লক্ষ টাকা নিয়েছে, মানে অ্যাপ্রুভ আসছে তো উনি ভিসা পাবেন মাস দেড়েকের ভিতরে, এর মধ্যে ওনাকে কোনো আপডেট দেয় নাই। আমি বলি ভাই দেড় লাখ টাকা দিছে, আপনি কি ইন টোটাল অ্যাপ্রুভ আসা পর্যন্ত দেড় লাখ টাকা দিচ্ছেন নাকি আরো দিচ্ছেন? আমার জানার মতে যারা এই এই ধাপ পর্যন্ত অ্যাপ্রুভ পর্যন্ত আসছে, অনেকে তো ফোন দিছে, অনেকে তো অনেকেরই তো এই জানা আছে আমার খবর খবর, বা অনেকে ফোন দিছে নাম্বারে ফোন দিয়ে জানাইছে, বা ওই যে ভিসা চেকের ভিডিওটা দিছিলাম যেটা কমিটি গাইডলাইন রিমুভ করে দিছে। তো হচ্ছে কি আপনার অনেকেরই দেখছি যে অ্যাপ্রুভ আসা পর্যন্ত প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা ওনারা নিয়ে নিছে। তো আপনি কি ইন টোটাল দেড় লাখ টাকা দিচ্ছেন নাকি আরো বেশি দিচ্ছেন এই পর্যন্ত আসছে? এবং ঈদের পরে ভালো একটা সংবাদ আসবে বলে কত যে আশা দিয়েছে, এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল আপনি লাস্ট আপনাকে বলতে অ্যাপ্রুভ আসছে, আপনি কি অ্যাপ্রুভ দেখে টাকা দেড় লাখ টাকা দিচ্ছেন নাকি এমনিতে দিয়ে দিয়েছেন, এটা জানাইয়েন পরবর্তী এই, এই ভিডিওর কমেন্টে আপনি জানাইন যদি ভিডিওটা দেখেন যে আপনি কি অ্যাপ্রুভ দেখে টাকা দিচ্ছেন নাকি মুখের কথায় টাকা দিয়ে দিচ্ছেন। এবং পাঁচ মাস হয়ে গেল ভিসা লাগতে, আপনার তো ইন টোটাল এত সময় লাগার কথা না।
সর্বোচ্চ দুই আড়াই মাস, এখন ধরেন তিন মাস, তিন মাসের ভিতরে আপনার ভিসা লেগে আসার কথা। এই জায়গায় আপনি পাঁচ মাস হয়ে গেলে কোনো আপডেট নাই। ওদের সাথে খুব দ্রুত আপনি কন্ট্যাক্ট করার চেষ্টা করেন এবং যে কোনো একটা ফয়সালা যান। Two L double O I D থেকে কমেন্ট করছেন, রিকোয়েস্ট প্রসেসিং আজ পঞ্চান্ন দিন হয়েছে, আর কতদিন লাগবে, করণীয় কি? রিকোয়েস্ট প্রসেসিং এ আছে, অর্থাৎ আপনি অনলাইন ধাপগুলো লাস্ট ধাপে আছেন, রিকোয়েস্ট প্রসেসিং, তারপর আপনার অ্যাপ্রুভে, তারপর ভিসা স্টিকার লেগে আসবে। পঞ্চান্ন দিন হয়ে গেছে, প্রায় ধরেন দুই মাস পাঁচ দিন কম এরকম। এখন ভাই হচ্ছে কি সার্বিয়া, আমরা মনে করি না যে এই সার্বিয়া কিছু গেছে মানুষ গেছে না তা না, সার্বিয়া মানুষ গেছে, কিন্তু এখন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমরা এখনো মানে পাসপোর্ট জমা দিয়ে বসে আছি ভিসার জন্য, কিন্তু কোনো ফলাফল আসতেছে না। ফাইভ পার্সেন্ট মানুষের ভিসা হইতেছে, আপনি লিখে রাখেন, আমি আবার বলছি, I repeat it, five percent মানুষের ভিসা হইতেছে, বাকি নাইনটি ফাইভ মানুষ আমরা ওয়েটিং আছি। তো আপনি অপেক্ষা করেন রিকোয়েস্ট প্রসেসিং, অর্থাৎ আজকাল বা পনেরো দিন মাসখানেক এর ভিতরে আপনার হয়তো রেজাল্ট আসতে পারে ইনশাআল্লাহ। এমডি তুফাজ্জল হোসেন ভাই, উনি খুবই আন্তরিক একজন মানুষ, উনি আমাকে ফোন দিয়েও বিভিন্ন জিনিস জানার চেষ্টা করেন। উনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কয়েকবার ফোন দিয়েছেন। রিকোয়েস্ট সাবমিটেড এই অবস্থা কত সময় লাগবে? রিকোয়েস্ট সাবমিটেড এর পরে ভাইকে বলি আপনার হচ্ছে গিয়ে আপডেট আপডেটিং যদি আসে, আপডেটিং আপডেটেড, তারপর রিকোয়েস্ট প্রসেসিং, তারপরে অ্যাপ্রুভ। ধরেন ইন টোটাল ওই বললাম না, এখন বর্তমানে পরিস্থিতিতে একটু সময় লাগতেছে বেশি, তাই হচ্ছে গিয়ে আপনার কোন কাজই হইতেছে না, কাজ স্লো, একদম স্লো কাজ। তো পেয়ে যাবেন খুব শীঘ্র ইনশাল্লাহ। ইন প্রসেসিং দেখাচ্ছে, তুফাজ্জল হোসেন ভাই কমেন্ট করছে ইন প্রসেসিং দেখাচ্ছে, আর কত সময় লাগতে পারে? তো ভাইকে বলি in processing payment in processing নাকি request in processing? Request in processing যদি থাকে তাহলে আপনার এপ্রুভ যাইতে বেশি দিন লাগবে না ইনশাল্লাহ, মাস খানিক দেড় মাস দেড়েকের ভিতরে একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। ভিসা বৈধ চেক করব কিভাবে, হেল্প প্লিজ। হ্যাঁ, ভিসা বৈধ কি অবৈধ চেক করার অবশ্যই মাধ্যম আছে। আপনি যদি ভালো মাধ্যমে পৌঁছাতে পারেন ভালোভাবে ভিসা চেক করতে পারবেন। যেমন আমি ভিসা চেক করতে পারি, আপনি যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। তো এই ভিডিও দেওয়ার পরে প্রায় শখানিক ভিসা আমি চেক করে দিছি, ইনশাল্লাহ সবাইকে ভালো ফয়সালা দিছি এবং ভালোভাবে ভিসা চেক করে দিছি। তো আপনার ভিসা চেক করে দিব আমি, আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, কোনো সমস্যা নেই। আজ পর্যন্ত কেউ বলে নাই যে ফেক ভিসাকে আমি রিয়েল ভিসা বলে দিচ্ছি বা রিয়েল ভিসাকে আমি ফেক ভিসা বলে দিচ্ছি, এরকম কেউ বলে না, আপনিও পাঠিয়ে দিন। এক ভাই আমার লুকমান মিয়া ভাই, এই উনি জানতে চাইছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার একটা পারমিট ফেব্রুয়ারি পাঁচ তারিখে অনলাইন হয়েছিল, এখন মার্চ তেরো তারিখ আপডেটিং থেকে আপডেট গিয়েছিল, এখনো আছে, এখন কোন ধাপে যেতে পারে একটু জানাবেন। আপনি কেমন আছেন একটু জানাবেন, সার্বিয়া সরকারি অফিস খোলা কিনা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। পারমিট আসছে পাঁচ তারিখ অনলাইন হয়েছিল, ফেব্রুয়ারি পাঁচ তারিখ অনলাইন হয়েছে, তেরো তারিখে আপডেটিং থেকে আপডেট গিয়েছে, তাহলে তো আপনার কাজ খুবই দ্রুত যাইতেছে, আমার চোখে যা আসতেছে। পাঁচ তারিখ যদি অনলাইন হয় আপডেট থেকে আপডেটিং গেছে, এখন কোন ধাপে যেতে পারে? আপডেটিং থেকে আপনার যাবে আপডেট, আপডেট থেকে সাবমিটেড, সাবমিটেড থেকে রিকোয়েস্ট প্রসেসিং, তারপরে অ্যাপ্রুভ এবং রিফিউজ। ওই যে বললাম না অনলাইনের ধাপগুলো নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, ওইটা নতুন যারা সবাইকে আমি সাজেস্ট করবো এই ভিডিওটা দেখুন, আপনারা দেখলে সহজে বুঝতে পারবেন কোন ধাপের পর কোন ধাপ, আর কাউকে জিজ্ঞানো লাগবে না, আর কাউকে বলাও লাগবে না যে কোন ধাপ। আপনি পুরো ভিডিওটা দেখেন, আর যদি না বুঝেন যে কোনো কিছু আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেবো বা ভিডিওতে দিয়ে দিব। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সার্বিয়ার সরকারি অফিস খোলা কিনা? সার্বিয়া যে আন্দোলন ছিল ওই সময় সার্বিয়ার অফিস বন্ধ ছিল না এবং সার্বিয়ার সমস্ত কার্যক্রম চলতেছে ইন্ডিয়া সার্বিয়ান এম্বাসিতে এবং পুরোপুরি ঝামেলা মুক্ত এবং কাজ চলতেছে, এতে কোনো সমস্যা নেই। ভাই প্রসেসিং যাওয়ার আগে ইমেল আসে কিনা একটু জানা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, শুধু প্রসেসিং না, অনলাইনের প্রত্যেকটি ধাপ পার হবার সাথে সাথে আপনার ফোনে মেইল আসবে। যেমন ধরেন আপনার ফাইল যদি রিকোয়েস্ট থেকে সাবমিট, এই পেমেন্ট প্রসেস থেকে সাবমিটেডে যায়, আপনার ফোনে মেইল আসবে। অর্থাৎ কোন মেইলে আপনার মেইল আসবে এটা বুঝতে হবে। আপনার মেইল আসবে গিয়ে ওই মেইলে যে মেইল দিয়ে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছিলেন ওই মেইলে আপনার মেইল আসবে, প্রত্যেকটি আপডেট পাবেন এবং রিকোয়েস্ট রিফিউজ বা অ্যাপ্রুভ হলেও আপনি আপডেট পাবেন। তো এটাই হচ্ছে গিয়ে ভাই আজকের ভিডিওর মূল বিষয়। অনেকে অনেক কিছু তো জানতে চান, আর হচ্ছে গিয়ে আমি একটা অফিসে আছি ট্রাভেলস এজেন্সিতে, সবাইকে সব কথার সময় মতো দিতে পারি না, বা অনেকে যদি হোয়াটসঅ্যাপে ফোন দেন আমি ফোন কেটে বলি যে আপনি ভয়েস বা টেক্সট দিয়ে রাখেন, সময় করে আমি রিপ্লাই দিব। বা অনেকের আপনি যদি জিজ্ঞাসা করেন আমার কমেন্টের বক্সে যে আমি রিপ্লাই দিচ্ছি কিনা, তো ওনাদেরকে জিজ্ঞাসা পাইবেন। যারা হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে ফোন দিছে বা মেসেজ দিছে সবাইকে আমি রিপ্লাই দিছি। তো সবাইকে আমি একটা সুপরামর্শ বা সাজেস্ট করবো যে আপনারা যেহেতু ভিসা প্রত্যাশী ভাই বোন যারা আছেন সবাইকে আমি একটা পরামর্শ দিই যে আল্লাহ ভরসা করে সামনের দিকে আগান, আর আল্লাহর মেহেরবানিতে আল্লাহ আল্লাহ করেন, ঠিক ঠিক মতো নামাজ করেন, নামাজ নামাজ টামাজ পড়েন এবং সবাই সবার জন্য দোয়া করেন। একমাত্র আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। এমনও হতে পারে আল্লাহ কার কপালে কোনটা রাখছেন এটা বলা বাহুল্য ভাই, যেটা আপনার কপালে আছে সেটা আসবে, আজ না হয় কাল আপনার আসবে। তো আল্লাহ ভরসা করে আপনি এগিয়ে যান, দেখেন কি। যাদের মা বাবা আছেন তাদের মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের মা বাবার নেক হায়াত দিতে, আর আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আল্লাহর রহমতে একটা নেক বাসনায় অপেক্ষায় আছি, আপনার দোয়া করবেন যাতে এই মনে নেক বাসনাটা পূরণ হয়। এবং আপনাদের মা বাবার জন্য দোয়া রইল, যারা বেঁচে আছেন তাদের হায়াত দিতে আল্লাহ পাক, আর যাদের মা বাবা নেই তাদের মা বাবাকে আল্লাহ পাক মাফ করে দিয়ে জান্নাতবাসী করতেন। প্রত্যাশী সবার জন্য রইল শুভকামনা, আমার জন্য দোয়া করবেন সবাইকে। আর অবশ্যই যদি ন্যূনতম ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।